Hello guys, good morning, welcome to back my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো আজকে তো মঙ্গলবার, সকালবেলা উঠেই আমি আগে ওভেনটা পরিষ্কার করছি। ওভেন তো রান্নার পরে একবার মুছে নিই, কিন্তু কি বলতো আগের দিনে পেঁয়াজ রসুনের তরকারি না ওভেনের ওপর রেখেছিলাম, তা আমার তো খুব বেশি জায়গা নেই, ওভেনের ওপরই টুকটাক করে রাখতে হয়, তাই জন্য ওভেনটা পুরো এঁটো হয়ে গেছে, ওই জন্য ভালো করে ওভেনটা মুছে নিচ্ছি। আর সকালবেলা উঠে কাজ তো বাসি কাজ তো থাকেই, উঠোনটা ধোয়া থাকে, তারপরে বাসন কলে ভর্তি রেখে এসছি, এটা মুছে নিই আগে, তারপরে যাব গিয়ে বাসনগুলো মাজবো। অনেক বাসন আছে জানো তো, অনেকগুলো বাসনও পড়েছে। বললাম না মঙ্গলবার, মঙ্গলবার হলে না আমার অনেকগুলো কাজও এক্সট্রা বেশি হয়ে যায়। ওই ভাবলে তো চলবে না, কাজ তো করতেই হবে, ভাবলে আরও কাজের বেশি দেরি হয়ে যাবে। যাই হোক টুকটাক করে ইন্ডাকশানটাও এখন মুছে নিচ্ছি, ভালো করে মুছে টুছে নিয়ে তারপরে ছেলেকে ডাকবো। পরীক্ষার সময় না ওর যেন ঘুমটা বেশি বেড়ে যায়, আমার হয়েছে যত জ্বালা। এবার চলে এসেছি কলে বাসন মাজতে। বাসন তোমাদেরকে বললাম অনেক বাসন পড়েছে, তা যাই হোক সকালবেলা উঠবো মনে করি, আরও সকালে উঠবো মনে করি, জানো তো পাঁচটার আগে উঠবো ভাবি, কিন্তু হয়ে ওঠে না গো। মানে টেনশানও হয় ছেলের পরীক্ষার সময়, ওইটা নিয়ে একটা টেনশান করি, আর টেনশান করলে দেখবে মানুষের যেন ঘুম আরও বেশি বেড়ে যায়। যাই হোক বাসন মাজা হয়ে গেছে, এবার বাসনগুলো ধুয়ে ঝটপট ঘরে যাই, তারপরে চাল ঠালও ধোবো, ভাত বসাবো। তারপর রনিকে একটু তাড়াতাড়ি ডাকি, আসলে ফুলের কাছে মঙ্গলবার বৃহস্পতিবার করে এত ভিড় হয় না, বাজারে সেরকম কিছু আনার না থাকলেও ওর আসতে অনেক দেরি হয়। তা যাই হোক চলো এবার সারাদিনের কাজ শুরু হয়ে গেল। বাসনটা মাজা হয়ে গেছে বাবা, অনেকগুলো বাসন। চলো দেখো হাঁড়িতে বসিয়ে দিয়েছি ভাত, আর এখানে নিয়ে নিয়েছি আমি হচ্ছে হরলিক্স, আর নিয়েছি মাত্র চারটে বিস্কুট। আরও বিস্কুট হলে আমার ভালো হয়, কিন্তু থাক চারটেই নিলাম। আর চলো দেখি আর একজনকে চলো দেখাই তোমাদের। দেখো আমার লিটল হার্ট পড়তে বসে গেছে, সাথে দিয়ে দিয়েছি দুধ, আর ওকেও চারটে বিস্কুট। ও তো দুটো খেলেই ভালো হয়, মায়ের লাগে এক প্যাকেট আর ও খায় চারটে। না গো এক প্যাকেট খাই না, আসলে তোমাদেরকে আমি আগের ব্লগে সবসময় বলেছি আমি বিস্কুট খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু খাই না, অতগুলো বিস্কুট তো খাওয়া যায় বলো। তা চলো এবার রনি ঘুম থেকে উঠে পড়েছে, রনি বাজারে যাক, দেখি আজকে তো মঙ্গলবার, আজকে তো নিরামিষ হবে, তা কি কি হয়। এই পাপাও ফেলে দিল ব্রাশ। চলো দেখি কি রান্না হয় তোমাদেরকে বলছি। রনি এখন ছাতু মুড়ি খাবে, মুড়ি দেখো রনি, তা ওকে ছাতু মুড়ি দিয়ে দিচ্ছি।
আমিও হয়তো পারলে ছাতু মুড়ি খেয়ে নেব, কথা দিতে পারছি না। তাই তো, তাই তো বাবু। কে গো
ফোন করছি তো।
মরে গেছে না?
হুম
টনি ছাতু দেখো।
হুম হুম, বেশি দিও না এটা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বস, বেশি দিচ্ছি না, চলো। এখন ভাজছি দেখো উচ্ছে। উচ্ছে ভাজছি কেন? আজকে একটা নতুন রান্না করব করব দাঁড়াও বলছি, একটু কমিয়ে দিই। আর এখানে আছে তোমার সজনে ডাঁটা, ডাঁটাটা একটু সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এখানে আছে হচ্ছে লাউটাও একটু সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এই উচ্ছের মধ্যে দিয়েছি হচ্ছে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়েছি, কমিয়েই দিই। আর ইয়ে দিয়েছি একটু মেথি ফোড়ন দেবো। আজকে করব হচ্ছে তোমার দাঁড়াও লাউ শুক্তো। আজকে একটু লাউ শুক্তো করব। এটা আগে আমি কোনোদিনও করিনি, কিন্তু আজকে আমি করব, ইচ্ছা হলো করতে, তাই জন্য তোমাদেরকে একটু দেখালাম রেসিপিটা। উচ্ছেটা তোমরা চাইলে এর মধ্যে মেথিটাও দিয়ে দিতে পারো, আমি মেথিটা দিইনি যেহেতু আগে কোনোদিনও করিনি, বুঝতে পারছি না, ওই জন্য মেথিটা একটু পরে দিচ্ছি। তেজপাতা আর ইয়ে উচ্ছেটা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, এখন একটু মেথি দেবো, ডাঁটা দিচ্ছি, আর ইয়ে করছি লাউ তো সিদ্ধ করে নিয়েছি, লাউটা একটু। আর নাবানোর সময় একটু আদা বাটা দেবো। দেখো লাউটাকে ঢেলে দিয়েছি। এবার নুন মিষ্টি স্বাদ মতো দেবো। এটা একটু নুন নুন মানে মিষ্টি মিষ্টি নুন নুন এরকম ভালো লাগে খেতে। আর নাবানোর সময় দিয়ে দেবো একটু আদা বাটা। শুক্তোতে এটা হলুদ আমি সামান্য নামমাত্র একটু হলুদ দিয়েছি, হলুদ দিলে ঠিক টেস্টটা ভালো লাগবে না, ওই জন্য নামমাত্র হলুদ দিয়েছি। এটা একটু ফুটুক টকবক টকবক করে, তারপর এটা নাবিয়ে দেবো আদা বাটা। এই দেখো আদা বাটাটা এবার আমি দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। এটা একটুখানি ঝোল ঝোল হয়। আমি আমার মানে দিদির কাছেই শুনেছি, ওর কাছ থেকেই রেসিপিটা আমার নেয়া। তা একটু না ঝোল ঝোল হয় খেতে, ভালো লাগে বেশ। একটু বাড়িয়ে দিই।
কেমন হয়েছে খেতে খাওয়ার পর তোমাদেরকে জানাবো কেমন খেতে হয়েছে। দেখো আমার lau sukto ready হয়ে গেছে। দেখতে সেরকম একটা হয়নি, কিন্তু খেতে একটু আমার তো ভালো লাগলো, একটু টেস্ট করলাম। আর কেমন হয়েছে পরে তোমাদের খাওয়া খেতে বসে জানাবো। বাবু এখন স্কুল যাওয়ার জন্য একদম রেডি, জুতো পরছে। বাবু তোর মাথায় টাক পড়ে গেছে, এখানটা পুরো চুল নেই, পুরো মাথার এই স্কাল্পটা দেখা যাচ্ছে।
কেন? কেন?
ছেলেটার আমার মাথায় টাক পড়ে গেল গো পড়াশোনা করতে করতে এত, হ্যাঁ মাথায় এত চাপ না ছেলের আমার, মাথায় টাক পড়ে গেল গো, কি হবে।
কেন? এত মাথায় চাপ না। এই এই দুটো জায়গায়,
না না শুধু একটা জায়গাতে, এই জায়গাটা,
এই জায়গাটা কেন?
ওই তো চাপ নিতে পারছিস না।
তুমি
নাও চলো, শাহরুখ খানের মধ্যে চুল করবি, এই ভালো করে পরীক্ষা দিবি।
টাটা।
টাটা। ভালো করে বাবু মেলাবি, ম্যাপ পয়েন্টিং ভালো করে করবি। টাটা, চলে গেলাম আমি। এখন আমাকে একটু সাজা গোজা দেখছো, আমি একটু বানাচ্ছিলাম রিলস। বহুদিন কিছু বানাই না, রিলস টিলস বানাই না, একদম বানানো ছেড়ে দিয়েছি। ওই জন্য একটু নতুন করে আবার বানানো শুরু করেছি। সোশ্যাল মিডিয়া থেকে একদম আউট হয়ে গেছিলাম, আবার একটু একটু করে ইনভলভ হয়েছি। তা চলো, তোমরা যদি জানি না তোমরা কে কে আমার সাথে ফেসবুকে আছো, কোন কোন বন্ধুরা, তারা দেখো আমার রিলসগুলো, ভালো লাগলে কমেন্ট করো, না ভালো লাগলেও কমেন্ট করো। চলো এখন একটু বসে থাকি, বাবুর জন্য ওয়েট করি, বাবু আসবে তারপর খেতে বসবো। দেখো আমরা খেতে বসে গেছি, ভাত, পোস্ত, পাঁপড় ভাজা, এই যে lau sukto, আর মা দিয়েছে টমেটোর চাটনি। তাহলে আজকে বাবু খেয়ে বলবে আমার lau শুক্তোটা কেমন। ও বাবু তো একবার খেয়ে গেছে, সে তখন আমি খাইয়ে দিয়েছিলাম, এখন ও বলবে lau শুক্তোটা কেমন হয়েছে। ও পুরো ভাতেই দিয়ে দিলাম কিন্তু, দেখ
ব্যাস ব্যাস,
তুই এবার ফিডব্যাক দে কেমন হয়েছে, ভালো হয়েছে?
ভালো হয়েছে,
নেক্সট ডে আর খাবি? কেন?
খুব একটা ভালো হয়নি।
কি বদমাইশ দেখো, যেই নেক্সট ডে খাবি বললাম তখন বলছে খুব একটা ভালো হয় না, ও খারাপ লাগে। শুক্তো তো একটু তেতো তেতোই হয়, তারপর দেখো এখানে দুধ ফুদ কিছু পড়েনি, নর্মাল শুক্তো করেছি, টেস্টফুলি খেতে হয়েছে। টেস্ট হয়েছে না বাবু বল? এমনি টেস্ট হয়েছে খেতে।
চলো এবার খেয়ে নি। ডা লাউ sukto দিয়ে, পোস্ত দিয়ে, পাঁপড় ভাজা দিয়ে ছটাপট। তারা সব কমেন্ট করছে, খেয়ে নি চলো। উঠে পড়েছি ঘুম থেকে, আর একদম রাত লাগছে দেখো পুরো রাক্ষসীর মতন, চুল ফুলগুলো কেমন হয়ে গেছে। বাবুও উঠেছে, বাবু উঠে এখন কোন খাচ্ছে dairy milk, dairy milk, dairy milk. Chocolate boy এখন খাচ্ছে চকলেট। আমার ঘর দোরের যা অবস্থা, আমি আর ঘরের কোন দিকটা দেখাবো বুঝতে পারি না। জামা কাপড়, শীতের জামা কাপড় কিচ্ছু কাচা হয়নি, সব কাচতে হবে। আর এখন একটু যাব হচ্ছে মন্দিরে, বজরংবলীর মন্দিরে যাব একটু ধূপ মোমবাতি দিতে। চলো এবার উঠে পড়ি তাড়াতাড়ি। এখন একটু বেরিয়ে পড়েছি মন্দির যাওয়ার উদ্দেশ্যে। আগে মায়ের কাছে গেলাম, মায়ের সাথে একটু দেখা করলাম, তারপর এই মন্দিরে যাচ্ছি এখন। ওই মঙ্গলবার যেতে পারিনি, আগে তো রোজ প্রত্যেকটা মঙ্গলবার যেতাম, এখন যেতে পারি না, তা এখন আবার যাচ্ছি। কাঁঠাল মাঠে এসে গেছি। তোমরা তো জানো এই জায়গাটায়, এই বাড়িটার মধ্যে রনি স্কুটি রাখে। এই গেটটা দিয়ে ঢোকে। চলো, এই সাদা বাড়িটা দেখছো? এই সাদা বাড়িটা আমার বোন, খুড়তুতো বোন, ওর মামার বাড়ি। এই সাদা রঙের ফ্ল্যাটটা ওর মামার বাড়ি। না না না, এইটা নয়, এইটা নয়, সরি সরি সরি, এইটা নয়, এই যে এইটা, এইটা, এই বাড়িটা, এই বাড়িটা হচ্ছে বোনের মামার বাড়ি। ওটা হচ্ছে কেয়া শেঠের আর একটা প্রোডাক্ট বানায় ওখানে। কেয়া শেঠের যেটা কালীঘাটে যে এক্সক্লুসিভটা রয়েছে, কালীঘাট এক্সক্লুসিভ যেটা জামা কাপড়ের রয়েছে, সেই তারই সমস্ত প্রোডাক্ট ওখানে তৈরি হয়, জামা কাপড় সব তৈরি হয়। ওই ফ্ল্যাটটা নয়, তার যেটা দেখালাম লাস্টে সেটা। চলো যাওয়া যাক। ধূপকাঠি মোমবাতি নিয়ে নিয়েছি, চলো এবার চলো। আজকে আর ওই গলিটা দিয়ে বেরালাম না, ওখানে কারোর শ্রাদ্ধের কাজ হচ্ছে, ওই জন্য এই গলিটা দিয়েই বেরালাম। আর এই মাঠটায় বজরংবলীর যখন ওই বাৎসরিক উৎসবটা হয়, এই মাঠটায় খাওয়ানো হয়। চলো, মন্দির এখনো খোলেনি, এখন আর মন্দিরটা তাড়াতাড়ি খোলে না, যাই হোক বাইরে দিয়েই দিই। দেখো বাবাকে তোমরা আগে সবাই দেখো, দেখো
Is justified because when the speaker made
এখন বসে গেছি কালকের জন্য বাঁধাকপি কাটতে। কেটে রাখলে এত বেশি সুবিধা হয় জানো তো রান্না করতে। আর তোমাদের তো আগের ব্লগেই বললাম রনি এখন এত তাড়াতাড়ি বেরোচ্ছে যে আমি মানে চোখে নাকে চোখে ধুদ্র ফুল দেখছি এরম অবস্থা। যাই হোক, আর এটা দিয়ে এটার একটা সেট আছে জানো তো পুরো, আমি শুধু এইটাকেই বার করেছি। এটা দিয়ে কপি কাটতে এত সুবিধা হয় না, মানে একদম মিহি হয়। ওদিকে যা, সারাক্ষণ পর্না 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 করে যেতে হয় গো, আর ভালো লাগে না আমার যেন।
Why did the speaker turn on the speaker offered the old man lot of money?
যাই হোক, এখন এই কেটে রাখছি।
The old man offered the speaker a lot of money, but the speaker refused to take because the poet realized money, but the speaker refused to take because
এটা কেটে বাঁধাকপিটা কেটে একটু দেরি করে তারপর আটা মাখবো, রুটি করব। আজকে ঘরেই রুটি করব, আজকে আর কেনা রুটি খাবো না। আগে বাঁধাকপিটা কেটে নিই। আর আজকে রাত্রেবেলার কি রান্না আছে জানো তো? বাবা কি আলো, আলোটাকে গার্ড দিয়ে করি। আজকে রাত্রেবেলা সকালের পোস্ত আছে, মা পোস্ত দিয়েছে, আবার ওই লাউ শুক্তো করেছিলাম ওইটা আছে, ওটা ভাবছি আমি খেয়ে নেবো। আর পোস্ত দিয়ে আর রনি তো মিষ্টি আনবেই, ওই দিয়ে হয়ে যাবে খাওয়া। ওই রাত্রের জন্য আর কিছু করলাম না।
the old man offered the speaker a lot of money, but the শুধু খুন্তি তো।
রাত্রেবেলার জন্য, হ্যাঁ শুধু খুন্তি। রাত্রেবেলার জন্য দেখো আমার রুটি বেলা হয়ে গেছে। চলো এখানে চাটুও বসিয়ে দিয়েছি, ওটার পর রুটিগুলো করব। রুটি আমার হয়ে এসছে, এই দুটো রুটি হলেই হয়ে যাবে। চাটুতেই সেঁকে নিচ্ছি জানো তো, এই রুটির এইটা প্রচণ্ড ময়লা হয়েছে, ওই জন্য আর থাক, একবারে কালকে ধোবো, আজকে আর ওই জন্য ধুলাম না। থাক, মায়ের কাছেও যেরকম চাটুর চাটুতেই একবারে সেঁকে নিতাম, এখানেও চাটুতেই সেঁকে নিই। বুঝেছেন দাদা? ভদ্রলোকের কালকে কি পরীক্ষা জানো?
কি পরীক্ষা কালকে? English two. ভদ্রলোকের কালকে ইংলিশ টু পরীক্ষা। কি গো পাতো আসুন, হয়ে গেছে রুটি, চলো করে চলো। হচ্ছে আমার পোস্ত, এটা হচ্ছে মায়ের পোস্ত, এটা হচ্ছে মিষ্টির দোকানের মিষ্টি। ঠিক আছে ঠিক আছে, আমার ছেলের হাসি কি। তা ঠিক আছে চলো এবার খাওয়া দিয়ে দিই। পোস্তটা দিই, চলো দুপুরের পোস্ত এখন খাওয়া হচ্ছে। আমার হাতের গরম গরম রুটি খাবি আর নাম করবি, মাম্মা স্পেশাল রুটি। নে তিনটে খা, নাও পাঁচটা খাও, দিয়ে দিলাম। চলো তাহলে আমরা এবার খাওয়া দাওয়া করে নিই, খেয়ে দিয়ে উঠে আবার ব্লগটা শেষ করার আগে আরেকটু কথা বলবো, ঠিক আছে? চলো রাখো। দেখো খাওয়া দাওয়ার পর আমার সোনাগুলো সব শুয়ে পড়েছে, রনি শুয়ে পড়েছে, বাবু মুখ দেখা মুখ দেখা, বাবু শুয়ে পড়েছে। এই যে আমার জায়গা রেখে দিয়েছে মাঝখানে। এর মতন রাখছি। ভিডিওগুলো তোমরা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করো। রনির পাটা দেখা যাচ্ছে পুরো ভিডিওতে। ঠিক আছে তাহলে tata, good night and sweet dream.